নমস্কার বন্ধুরা, আমি দোলন আর আজকে তোমাদের সঙ্গে নিয়ে এসেছি chaumin recipe. বাচ্চাদের কিভাবে চাউমিন বানিয়ে খাওয়াবে তার জন্যই কিন্তু আমি চাউমিনটাকে আধা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে গাজর, ক্যাপসিকাম, সামান্য কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, চাউমিনটা কিন্তু আমি জলটা উষ্ণ গরম হলে ওর মধ্যে দু ফোঁটা সাদা তেল আর সামান্য একটু লবণ দিয়ে চাউমিনটাকে আধা সেদ্ধ করে নিয়েছিলাম। আর তারপর জল থেকে নামিয়ে নিয়ে কিন্তু ঠান্ডা জলের মধ্যে দিয়ে তারপরে জলটা পুরো ঝরিয়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, সাদা তেলটা দেওয়ার জন্যই কিন্তু চাউমিনটা পুরো ঝরঝরে হয়েছে। আর এবার কিন্তু আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এক এক করে গাজর, ক্যাপসিকাম এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এগুলো একটু আধা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যেই কিন্তু একটু লবণ দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এর মধ্যে লবণ দিলে লবণটা না পরিমাণ মতো চাউমিনের সাথেও হয়ে যাবে। আর এই সবজিগুলো তো একটু শক্ত টাইপের হয়, তার জন্যই কিন্তু এই সবজিগুলো পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। আর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ, যেটা আর চাউমিনের সাথে দিতে লাগে না। আর তাছাড়া কি জানো তো বন্ধুরা, চাউমিনটা দেওয়ার আগে যদি আমি হলুদটা দিয়ে দিই তাহলেই কিন্তু টেস্টি হয় খেতে। আর যদি চাউমিন দেওয়ার পর হলুদটা দেওয়া হয় না, তাহলে কিন্তু হলুদটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়, খেতেও তেমন ভালো লাগে না আর টেস্টিও হয় না। তো এবার কাঁচা যে পেঁয়াজগুলো কেটেছিলাম সেগুলোই দিয়ে দিয়েছি। আর ছেলে মেয়ে খাবে বলে সামান্য একটু কাঁচা লঙ্কা দিয়েছি। বেশি ঝাল দিলে বাচ্চারা তো আবার খেতেই পারে না। আর তাছাড়া কি জানো তো বন্ধুরা, আমার ছেলে যদিও খেতে চাইবে, কিন্তু ঝাল হলে না মেয়ে একদমই কিন্তু খেতে পারবে না, তার জন্যই ঝালটা একটু কম দিয়েছি। আর পেঁয়াজগুলো যে একটু জোড়া লাগানো ছিল সেগুলো একটু খুন্তি দিয়ে ছাড়িয়ে দিলাম। আর এবার না একটু ঢাকা দিয়ে রাখছি, তাহলে কিন্তু একটু সেদ্ধ হয়ে যাবে। আর কিছুক্ষণ পরেই কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখো এগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর অনেক কমেও গেছে। তো এবার না এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম।
ডিমটা দেওয়ার পর কিন্তু হলুদ লবণ কিছুই দিতে হলো না, কারণ আগের থেকেই তো হলুদ লবণ দেওয়া ছিল, তার জন্যই আর দিলাম না। সাদা ডিমটা কিন্তু পুরো হলুদ হয়ে গেছে। এবার না খুন্তি দিয়ে পুরো কুচি কুচি করে ভেজে নিতে হবে। আর ভালো করে ভাজা হয়ে গেলেই তারপরেই কিন্তু আমি চাউমিনটা দিয়ে দেব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি আজ প্রথম দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশে থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করে যেও। তো দেখো, আমার ডিমটা আরও ভালো করে ভাজার জন্য সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু চাউমিনটা বানাতে পারো। আর এগুলো যত সুন্দর করে ভেজে নেবে ততই কিন্তু খেতে টেস্টি হবে। তো বন্ধুরা, আমি কিন্তু ডিমটা আর সবজিগুলো পুরো কুচি কুচি করে ভেজে নিয়েছি। আর এবার কিন্তু চাউমিনটা আমি দিয়ে দিয়েছি। আর দেখেছো বন্ধুরা, চাউমিনটা সেদ্ধ করার সময় আমি দু ফোঁটা সাদা তেল দিয়েছিলাম বলে তার জন্যই কিন্তু চাউমিনটা পুরো ঝরঝরে হয়েছে। আর জানো তো বন্ধুরা, চাউমিনটা কিন্তু আমি পুরো গোটা গোটাই রাখবো, তার জন্যই কিন্তু চাউমিনগুলো আর কুচি কুচি করছি না। তোমরা চাইলে খুন্তি দিয়ে পুরো ছোট ছোট টুকরো করে নিয়ে ভেজে নিতে পারো। আমার ছেলে মেয়ে চাউমিন কিন্তু গোটা গোটাই পছন্দ করে, তার জন্যই কিন্তু আমি চাউমিনগুলো গোটা গোটাই রেখেছি। জানো তো বন্ধুরা, অনেকেই কিন্তু ঠিক মতো সেদ্ধ করতে পারে না, তার জন্যই কিন্তু চাউমিনটা বানানোর সময় কড়াইতে লেগে যায়, তার জন্য চাউমিনটা খেতেও ভালো লাগে না। আর আমি যেটা বললাম, সেদ্ধ করার সময় জলটা উষ্ণ গরম হলে ওর মধ্যে দু ফোঁটা সাদা তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে যদি চাউমিনটাকে আধা সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর হয়। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, যতই তুমি সাদা তেল আর আধা সেদ্ধ করে নাও না কেন, সেদ্ধটা করে নেওয়ার পরে কিন্তু ওর সাথে একটু ঠান্ডা জল মিশিয়ে নিতে হয়, তাহলে কিন্তু পরক্ষণে চাউমিনগুলো আর গায়ে লেগে যায় না। অনেকক্ষণ ভালো করে নাড়াচাড়া করার পর এবারে একটু এর মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, সাদা তেল দিলে আমার যেন কেমন সাদা সাদা দেখতে লাগে, তাই কিন্তু আমি সাদা তেল দিয়ে ভাজি না, সর্ষের তেলই ব্যবহার করলাম।
আর জানো তো বন্ধুরা, সবজিগুলো আমি যেমনভাবে ভালো করে ভেজে নিয়েছিলাম, চাউমিনগুলোও কিন্তু ঠিক তেমনভাবেই ভালো করে ভেজে নিতে হবে। আর আমি কিন্তু ঠিক তেমনভাবেই ভেজে নিয়েছি। আর ওই যে সবজির সাথে হলুদ দিয়েছিলাম, সেই হলুদের কালারটাও কিন্তু চাউমিনের সাথে বেশ সুন্দরভাবে মিশে গেছে। আর চাউমিনটাও দেখতে বেশ হলুদ হলুদ লাগছে। আর তাছাড়া কি জানো তো বন্ধুরা, আমি যদি চাউমিন দেওয়ার পরে হলুদটা ব্যবহার করতাম তাহলে কিন্তু দেখতে হয়তো ভালো লাগতো, কিন্তু খেতে একদমই কিন্তু ভালো লাগতো না। তো দেখো আমার কিন্তু চাউমিনটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আর তাছাড়া বন্ধুরা, আজকে আমাদের এখানে এক বাড়িতে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, আর তার জন্যই ভয়েসটা দিতে গিয়ে বাইরের অনেক সাউন্ড হয়তো এর সাথে অ্যাড হয়ে গেছে। যদি পারো একটু ক্ষমা করে মানিয়ে নিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।